আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মুরব্বী কিছু মানুষ, অশিক্ষিত কিছু মানুষ বলে থাকে কুলক্ষণ, দুলক্ষণ, অমঙ্গল হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে এই জাতীয় কিছু বলে থাকে। আসলে এই জাতীয় কোনো কথা আল্লাহ রসুল সাল্লাম হাদিসে বলছেন, যদি এগুলো কুলক্ষণ থাকতো তাহলে তিনটা জিনিসে থাকতো, কিন্তু এ কোনো হাদিসে নাই। আসুন আমরা হাদিসটা জানি। আন আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সুম্মু ফিদ্দারে আল মারাতি আল ফারাশি। হযরত আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুলক্ষণ বলতে কিছু থাকলে তা ঘর, স্ত্রীলোক ও ঘোড়ায় থাকতো, তিনটা বস্তু। আমি অর্থটা আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলক্ষণ বলতে কিছু নাই, যদি কুলক্ষণ থাকতো তাহলে সেটা ঘর, স্ত্রীলোক, অল মারাতু স্ত্রীলোক, অল ফারাসু ঘোড়া, ঘোড়ায় থাকতো। হাদিসটি সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো দশ নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম কুলক্ষণ যদি কিছুতে থাকতো তাহলে এই তিনটা বস্তুতে থাকতো। কুলক্ষণ বলতে কিচ্ছু নাই। মানুষের প্রতি এই জাতীয় আচরণ, এই জাতীয় ধারণা থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপর আমল করে এই জাতীয় বাক্য যেন আমরা না বলি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।